ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকায় সর্বশেষ নিরাপদ স্থান রাফাতে ব্যাপক বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। সোমবার ১২ ফেব্রুয়ারি মধ্যরাতে ঘুমন্ত ফিলিস্তিনিদের ওপর বর্বরতা চালানো হয়। এসব হামলায় অঞ্চলটিতে ৬০ জনেরও বেশি ফিলিস্তিন নিহত হয়েছেন। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি PCRS জানিয়েছে, বর্তমান রাফাতে গাজার মোট জনসংখ্যা প্রায় অর্ধেকই অবস্থান করছে। সেখানে সোমবার রাতে যুদ্ধ বিমানের দ্বারা তীব্র বিমান হামলার শিকার হয়েছেন। এতে ৬০ জনেরও বেশি ফিলিস্তিন প্রাণ হারিয়েছেন। রাফার পৌরসভা কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলরা তাদের বর্বর হামলায় অন্তত ২টি মসজিদ এবং বেশ কয়েকটি বাড়ির লক্ষ্যবস্তু পরিণত করেছে। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি আরও জানিয়েছেন, ইসরায়েলি সেনারা হেলিকপ্টার থেকে মেশিন গান ব্যবহার করে রাফার সীমান্তবর্তী অঞ্চলগুলোতে গুলি ছোড়ে। অবরুদ্ধ ও ছোট গাজা উপত্যকা রাফার সঙ্গে মিশরের সীমান্ত রয়েছে। রাফার আবু ইউসুফ আল নাজ্জার হাসপাতালের পরিচালক বলেছেন, দখলদারদের বোমা হামলায় এত মানুষ হতাহত হয়েছেন যে আমরা তাদের চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছি। ইসরায়েলদের চালানো নতুন হামলায় ধসে পড়া ভবনের নিচে অনেক মানুষ আটকা পড়ে আছেন। গত ৭ অক্টোবর যুদ্ধ শুরুর পর রাফা বাদে গাজার সব অঞ্চলে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। তাদের এসব হামলা থেকে বাঁচতে লাখ লাখ মানুষ রাফাতে চলে যান। এমনকি ইসরায়েলি সেনাবাহিনী গাজাবাসীকে নির্দেশনা দিয়েছিল তারা যেন রাফাতে চলে যান। এছাড়া রাফাকে নিরাপদ স্থান হিসেবে ঘোষণা দিয়েছিল ইসরায়েল। তাদের কথা শুনে ও জীবন বাঁচাতে তখন লাখ লাখ মানুষ দলে দলে গাজার অন্যান্য অঞ্চল থেকে এখানে চলে আসেন। এখন এখানেও হামলার হুমকি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। যদিও যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশগুলো নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়েছে বেসামরিকরা রাফাতে থাকা অবস্থায় যেন কোনো ধরনের হামলা না চালানো হয়, তবে তাদের তোয়াক্কা না করে সোমবার রাতে সাধারণ মানুষ গিজগিজ করা অঞ্চলটিতে বিমান হামলা চালানো হয়েছে। একরামুল কবির, Prohor television.